সকালে বড়ঞা থানার চৌকি কাটনাইয়ের কাছে বাবুইডাঙ্গা জঙ্গল থেকে উদ্ধার হলো একটি নরকঙ্কাল। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা ওই জঙ্গলে কঙ্কালটি কাশবাগানে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে সেখানে বড়ঞা থানার পুলিশ পৌঁছায়, কঙ্কালটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কঙ্কালটি একটি পুরুষ মানুষের, তার পরনে ছিল নীল রঙের জিন্স প্যান্ট, কোমরে বেল্টও ছিল। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
O negative urgent.
হয়ে গেল তো দেখি।
কি শুনলেন?
হ্যাঁ,
কি শুনলেন? কি
ওই তো মার্ডার করা ই করে কোথাও ফেলে দিয়ে গেছিলো কবে, অনেকদিন আগেকার কথা আপনার হলো।
কি কি ফেলে দিয়ে গিয়েছিল?
ওই তো হা কঙ্কাল লাশ।
কি দেখ কি শুনলেন? কি
কি শুনবো, ওই তো পুলিশ এসেছিলো, পুলিশ তদন্ত করে খবরটা পেয়েছে, পেয়ে নিয়ে গেল লাশটার হাড্ডি গড্ডিগুলো নিয়ে গেল।
কি নিয়ে গেল? কোথা থেকে নিয়ে গেল?
ওই নদীর ধারে ওলা একটা জমি আছে, ওইখানে ঝোড় ঝোড় জঙ্গল, তালের গাছের।
মানুষের ইয়ে ওই কঙ্কাল নাকি এখনই নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গা এটা?
কোনটা? এটা কারনা মৌজা, আর ওইটা হলো চৌকি মৌজা।
আচ্ছা, আপনার নাম?
মনিরুদ্দিন।
আচ্ছা, এটা কোন জায়গা বললেন?
এটা কারনা মৌজা।